এদিকে আমরার মাই আমরারে লইয়া, উরো লইয়া ঘরো যাইন আর বারে আইন। আর কইন রে বা আল্লাহ, আমারে দুনিয়ার জমিন থাকি উঠাইলাও, আর আমার হায়াত খান নিয়া আমার ফুয়াগুর হায়াত বাড়াইয়া। আমরার মাইয়ে আরক লুকমা মুখো না দিয়া আঞ্জা করি আমরারে কুলো লইয়া স্তন বার করিয়া দুধ খাবানি লাগাইছইন, আর বইয়া ভাত খাবা আরম্ভ করছইন। অউ সময় আমরা পেশাব পায়খানা করি মার কুল ভরাই দিলাম। আমরার মাইয়ে আমরারে সফা করিয়া, ইয়া আল্লাহ, গরম কাপড় দি বেড়াইয়া লইলা। আমরার ডায়রিয়া বেমারে দেখা দিল, দাস্ত বেমারে দেখা দিল, আবার আমরা ভরাই দিলাম। আমরার মার মনো আইলো, এখন যুদি ঠান্ডা পানি আবার লাগাই, হয়তো আমার জাদুগুর জ্বর উঠি যাইতো পারে। লগে লগে আমরার বাবারে ঠেলা মারি চালাইয়া কইলা, "এরে হুনরায়নি, অগুতারে তুমি কুলো লও, আমি অগুটা গরম পানি করিয়া আনি।" বাবার কুলো দিয়া মা গরম পানি করাত যাইতে না যাইতে, ইয়া আল্লাহ, আমরা বমি করিয়া, দাস্ত করিয়া বাবার কুলো ভরাই দিলাম। আমরার বাবা ডাক দিলা, "খানো রে, ইগুর অবস্থা বড় সিরিয়াস, ইগুরে লইয়া হসপিটাল যাওয়া লাগবো।" আমরার মাই আইয়া বমির বায় চাইন না, গু-মুতর বায় চাইন না, আঞ্জা করি কুলো লইলা আর কইলা, "হায় রে হায়, অত ঠান্ডা পড়ছে, 12:30টা বাজি যার, আমার ফুয়াগুরে লইয়া এই মুহূর্তে বারইও না।" আমরার মাইয়ে আর বাজানে মশওয়ারা করিয়া আমরার বাবা গ্রামর কবিরাজ ফার্মাসিস্টর বাড়ি দৌড়াইয়া যাইন। আর গিয়া কইলা, "ভাইরে, আমার এগু ফুয়া বড় সিরিয়াস অবস্থায় থইয়া আইছে, একবার তো আমার লগখানে আয়।" আল্লার বন্দায় ট্যাবলেট দিয়া, ফাইল দিয়া কইল, "ও ভাইসাব, রাইত 1টা বাজি যার, অত ঠান্ডা পড়ছে, আমি কাইল সকালে যাইমু। আর ট্যাবলেট আর ফাইল ওলা ওলা নিয়া খাবাও।" আমরার বাবায় কওয়ার লগে লগে, আল্লার বন্দায় কওয়ার লগে লগে আমরার বাবা আঞ্জা করি পাওত পড়ি গেছইন। আর পড়িয়া কইলা, "ভাইরে, কাইল সকালে গিয়া আমার ফুয়ারে নাও পাইতে পারস, একবার তো আমার বায় চাইয়া তুই আমার লগখানে আয়।" আমরার বাবার আহাজারি দেখি আল্লার বন্দার দিল গলি গেল। ব্যাগ লইয়া, স্যালাইন লইয়া রওয়ানা দিলাইছে।
কতখান আটিয়া আইতে না আইতে আমরার বাবা উল্টিয়া পড়ি গেছইন। আল্লার বন্দা ধরিয়া তুলে আর কয়, "ভাইরে, আওলাদর কারণে তুমি উল্টিয়া পড়িয়া মরিও না।" আমরার বাবা গেগরাই গেগরাই আওয়াজ দিয়া কইলা, "রে ডাক্তার বেটা, আমার ফুয়ার মায়ার কারণে আমি ঘুম উতলা কাপড় বদলিয়া চাদর পিন্দিতাম, সুইটার পিন্দিতাম, বুঝে কুলাইছে না। এমন ঠান্ডা লাগতে লাগতে আমার তলবাজুলি অবধ অইগেছে, আমি আর আটিতাম পারিয়ার না। এদিকে আমরার ভাই আমরারে লইয়া, উরো লইয়া ঘরো যাইন আর বারে আইন। আর কইন রে বা আল্লাহ, আমারে দুনিয়ার জমিন থাকি উঠাইলাও, আর আমার হায়াত খান নি আমার ফুয়াগুর হায়াত বাড়াইয়া। ইয়া আল্লাহ, আমরা যেদিন দুনিয়ার জমিনো আইলাম, আমরার দাদা দাদি বয়স্ক বিছনাত পড়ি রইছইন। আলমারি উঠিয়া কইলা, "আমার নাতিগুরে দেখাও।" আমরার নানা নানি আন্দাইর রাইত রওনা দিলাইছইন নাতি দেখতা করিয়া। ইয়া আল্লাহ, অত মায়ার নানা নানি, দাদা দাদি, মাই আর বাজান, ভাই বিরাদর রাইত কবরর গাড়াত রাখি দিছি। ইয়া আল্লাহ, নবী যেন ফরমাইন, "আল মাইয়িতু কাল গরিক।" নাও ডুবার পরে ডুবন্ত মানষে যেলা চতুর্দিকে ফিরি ফিরি চায়, কেউ নি ওয়াসিলর। আমরার মুর্দেগান অকলে আমরার আতর বায় চাইতরা, আমরা কিচ্ছু দিয়া নি সাহায্য করিয়ার। আল্লাহ, ই মজলিসো কারে কিলা তৌফিক দিছো মওলা, তুমি দেখরায় বুধবারায়। আয় আল্লাহ, যার যারই তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া তারার মুর্দেগান অকলর কবরো আইজ বেশ দিনর খাঞ্চা খানাইন পৌঁছাইয়া দিলাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আয় আল্লাহ, আমার ডাক্তার সাহেবে 10,000 টাকা দিছইন। আল্লাহ, আমার ভাইর, আয় আল্লাহ, চিকিৎসার মাঝে তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, তান হরজাত অসুবিধারে তুমি সুবিধা করিয়া দেও। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবতরে দূর করিয়া দেও। আয় আল্লাহ, আব্দুল জলিল সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, তান এক ছেলে অসুস্থ বলে আল্লাহ, আল্লাহ, তুমি তো বেমার দেনেওয়ালা, আল্লাহ, তুমি বেমার কমানেওয়ালা। আয় আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার, আল্লাহ, তান সাহেবজাদার বেমাররে তুমি শিফা আজেলা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা তামাম বেমারি অকলর হালতর উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, ই মজলিসো কারে কিলা তৌফিক দিছো, তুমি দেখরায় রে বা মওলা। আয় আল্লাহ, যার যারই তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া এই মুদরসার, আয় আল্লাহ, জরুরতরে তুমি মওলায় পুরা করি দিলাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين. برحمتك يا أرحم. আমার ভাই অকল, আমার দোস্ত।